ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি শুরমা লাগালে সে জান্নাতে এটা কি সঠিক নামাজের প্রথম রাকাতে আওয়াজ ইসমিল্লা সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প চা জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি না পাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক সবার বমি না এটি লাগলে না পাক হয়ে যাবে জান্নাত আরা জুলি আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবে করতে পারবে কিনা কারো হেল্প হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোন বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য ইসমিল্লা বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোন অসুবিধা নেই আজিব হোসেন জানতেছেন জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি অথচ হাদিসের আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেবা নামাজ পড় ভাই রাজীব হোসেন আকরম সাল্লাহ মেয়েদেরকে বাসায় নামাজ পড়তে বলেছেন আর বাসায় তো আর জুমা পড়া যায় না এজন্য মেয়েদের জন্য জুমা পড়া আবশ্যক নয় এটি হলো বিশুদ্ধ মত তবে কেউ জমা হাজির হয়ে যদি পর্দার সাথে পড়তে পারেন পড়তে পারেন সে জাহেদাস কিন্তু তাদের জন্য জুমা আবশ্যক নয় জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা দেখুন আহ আগরবাদতি মূলত জ্বালানোর নির্দেশ অতএব সুগ্রহ ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদী জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাদের জ্বালানোর কথা মোটা তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা দুপুরের আহ আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় বয়rootDir ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় আমি নাসির মুদ্দে আপনি জানতে চেয়েছেন ওজুর সময় ঘন ডালির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি এইভাবে ভিজিয়ে রাখেন তাহলে সে ক্ষেত্রে যত ঘন ডালই হোক না কেন গোয়া চলে যাবে এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কোনারিসের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কোরআন মজিদ পড়া যাবে তবে কোরআন মজিদের প্রতি কোরআন মজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনক ভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে সুস্থ অবস্থায় আপনার কোরআন আপ চেষ্টা করা উচিত। আপনি যদি বুঝতে থাকেন নামাজের প্রথম রাকাতে আউযু বিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলেন। তৃতীয় রাকাত কি পুরো রায়ে পাঠ করতে হবে না بسم الله পাঠ করলেই হবে? দেখুন সূরা ফাতে যেটা আপনি নতুন করে শুরু করছেন এজন্য আপনি আউযু বিল্লাহ পাঠ করবেন এবং এর পরে بسم পাঠ করবেন কারণ وإذا قرأ فإذا قرأت القرآن فاستمع فاستعذ بالله من الشيطان الرجيم الله تعالى بيقول شنو যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এজন্য প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা পাঠ করেছেন এরপর আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাসবিহ পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন ব্যাপারে কারণে আপনি এখানে অজলের সহা দুইটা পাঠ করবেন এরপরে বোন সাদিয়া ইসলাম জানতেছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোন কথা নেই যে এক কেজি বইমা সুরমা লাগালে সে জান্নাতে হবে তবে হ্যাঁ মৌলিক সুরমা লাগাও রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুন্ন এবং সে বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাইতে হবে এমন কোনো কথা নেই এটি মনে করার কথা আয়সা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা। না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষ আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোন বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরেটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফেতনায় পতিত হয় ছবি দেখে বাদে চিন্তা হয় বিবাহ ছাড়া আগর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকা পাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ে আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না সজল শেখ আপনি জানতে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্থায়ী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোন ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোন উপায় কারণ না থাকে এটি না যায় বা সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটা ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদত হোসেন শুজ আপনি জানতো যেমন স্ত্রী এ গর্ভবতী অবস্থায় সমাবশ করা যাবে কিনাটি স্ত্রী গর্ভবলি থাকলে স্বাস্থ্য সমাবশ করাতে কোন নিষেধ enggak নেই এমডি সোহাক খান এমদছেন একা নামাজে এক আমাত দেয়া জরুরি কিরা জি ভাই একান মাস পড়লেও আপনি যখন একাকি ইয়া ফরজ নামাজ আদায় করবেন এক আমাত দিন নামাজ পড়বেন এই উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ তে যদি জোর জোরে তাকবির বলেন ইমামতের নিহতে পরবর্তী তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে সেক্ষেত্রে তার উভয় জামাতে সবদা আদায় করার সব পেয়ে গেলেন সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে সবটাই সহবাস করতে দেখলে গুড়া হবে কিনা না এর কারণে কোনো গুড়া হবে না কারণ এটি বান্ধার ইচ্ছার দিন কোন বিষয় না বা যার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয়ের জন্য আল্লাহ তালা বান্ধাকে পাকড়াও করবেন না মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোন কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে উচিত আহ যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থা এ সময় ঘুমানো নিষেধ কারণ এ সময় ঘুমাইলে আপনার এসার সালাদ তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকিরের সময় যেন এই ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না মোহাম্মদ আব্দুর রহমান আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমাদের সিজদার সময় জুব্বা তাখন নিচে চলে যায় তো কি করব সিজদার সময় চলে গেলে আহ সেক্ষেত্রে আপনি যাতে না যায় টেনে রুকু সেভাবে সেদা করবেন ও দুঃখিত আমি রুকুর কথা বলছি রুকুতে অনেক সময় চলে যায় তাহলে সেক্ষেত্রে কিছুটা টেনে রাখবেন সেদার সময় চলে গেলে সেটি আপনার এক তো এখতিয়ারাধীন নয় আর সেটি কারণে ইনশাল্লাহ কোনো গুণ হবে না যেহেতু এটি আমার এখতিয়ারাধীন নয় এবং এটিকে আমরা ধরে রাখতে পারবো না অনেক ছোট ছোট পোশাকও দেখা যায় সেদার সময় ঠিকই চলে যায় জ্বর সহ হয়ে এটি স্বাভাবিক অবস্থা সাধারণ অবস্থায় আমরা চলাচলের সময় দাঁড়ানোর সময় যেন থাকে সেটি মূলত নিষিদ্ধ এই আপনি দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যেকোনো জায়গায় দাঁড়িয়ে সালাত করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাত করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোন ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেচ দায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেচদা আহ সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালাহwidehat দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে মাクル হবে অপছন্দনীয় হবে তবে সালাত হয়ে যাবে আর যেহেতু সালাত সহায় করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পার না আর গোসলের জন্য দাঁড়াতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় আর কারণেও রকম জায়গায় সালাত করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাতে বা চকিতে সালা করতে কোনো অসুবিধা নেই